Hello everyone, welcome to my another vlog. আজকে ছিল রবিবার আর একটা বিশেষ দরকারে আমি আর মা মিলে চলে গেছিলাম বাগবাজারে। তো সেখানে কাজ মিটিয়ে আমরা যখন ফিরছিলাম তখন মা এই মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিচ্ছিল। তো এখানে ভ্যারাইটিস অফ মিষ্টি রয়েছে, কিন্তু দামগুলো একটু বেশি মনে হলো। তো যাই হোক, মিষ্টি কিনে নিয়ে মা চলে এসেছিলো এই দোকানে, রাজশঙ্খমহল। তো সেখানে আমরা গেলাম, ঢুকলাম এবং দোকানে অনেক শাঁখা এবং শাঁখাতের বিভিন্ন জিনিস, যেমন আংটি বা আরও বিভিন্ন জুয়েলারি, শাঁখ, বিভিন্ন জিনিস ছিল। এবং সেখানে মা ডেলি ওয়্যারের জন্য শাঁখা দেখছিল। তো এখানে শাঁখার দামগুলো একটু বেশিই বলছিল। এই প্রত্যেকটা শাঁখার দাম বলছিল মোটামুটি 400, 450, 500-র কাছাকাছি এবং তার থেকেও বেশি। তো এখানে শাঁখার ডিজাইন পছন্দ না হয় আমরা চলে আসলাম শ্যামবাজারে এবং শ্যামবাজার থেকে আমরা চলে গেছিলাম এই তৃপ্তি দোকানে ধোসা খেতে। এই দোকানের লোকেশানটা যদি বলি, তোমরা অনেকেই বাবুলালের মোমোর দোকানের লোকেশান জানো। তো ঠিক বাবুলালের মোমোর পাশেই রয়েছে এই তৃপ্তি দোকানটা এবং এখানে ধোসা, ইডলি, নানপুরি এবং এই ধরনের আরও বিভিন্ন আইটেম অ্যাভেলেবেল রয়েছে মোটামুটি রিজনেবল দামেই। আর তারপর এখানে আমাদের ধোসা চলে এসেছিলো। আমরা একটাই মশলা ধোসা নিয়েছিলাম, যার দাম এখন পুজো উপলক্ষেই হয়তো একটু বাড়িয়েছে এবং এখন এটার দাম হচ্ছে 70 টাকা। কিন্তু কয়েক মাস আগে যখন আমরা মোটামুটি এপ্রিল মাস নাগাদ এখানে এই ধোসাটাই খেতে এসেছিলাম, তখন এটার দাম ছিল 60 টাকা। হয়তো পুজো উপলক্ষেই দামটা একটু বাড়িয়েছে, কিন্তু খেতে খুবই ভালো ছিল। এবং ধোসাটার সাইজ তো দেখতেই পাচ্ছ অনেকটা বড়, এবং আমি একা খেতে পারতাম না, তাই জন্য আমরা দুজনে মিলে একটাই মশলা ধোসা নিয়েছিলাম। তারপর ধোসা খেয়ে এই পাশেই এই দোকানটা চলে এসেছিলো এবং এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা স্প্রাইট। তারপর শ্যামবাজার থেকে Hatibagan এর দিকে মুখ করে বাঁদিকের ফুটপাত ধরে হাঁটা শুরু করলাম। আমার আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আগেরবার যখন আমরা Hatibagan এ shopping করতে এসেছিলাম, তখন Hatibagan থেকে শ্যামবাজারের দিকে গেছিলাম বাঁদিকের ফুটপাত ধরে, কিন্তু ডান দিকের ফুটপাতটা বাকিই থেকে গেছিলো। তো আজকে শ্যামবাজার থেকে Hatibagan এর দিকে যাচ্ছি বাঁদিকের ফুটপাত ধরে এবং এই ফুটপাতের ভেতরে বিভিন্ন ধরনের মেন্স, লেডিস, কিডস সকলেরই ট্র্যাডিশনাল এবং ওয়েস্টার্ন প্রচুর স্টক রয়েছে। এখানে বিভিন্ন ধরনের অক্সিডাইজ জুয়েলারি, এই সুন্দর সুন্দর কানের দুলগুলো পেয়ে যাবে মাত্র 30 টাকা, 40 টাকাতে। এবং এখানে জুয়েলারিরও প্রচুর দোকান রয়েছে। তো এখান থেকে একটা কানের দুল কিনে নিচ্ছিলাম এবং কানের দুল কিনে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম এই গোল্ডেন জুয়েলারির দোকানটায়, যেখান থেকে মা কানের দুল দেখছিলো এবং এই হারটা দেখছিলো, স্বস্তিকের লকেট দেওয়া এই হারটা, যেটা মায়ের পছন্দ হয়েছে এবং মা এই হারটা কিনলো। এবং এই হার, কানের, গোল্ডেন জুয়েলারি সমস্ত কিছুই মোটামুটি 100, 150, 200 এরকম দামের মধ্যেই অ্যাভেলেবেল রয়েছে। এবং ভ্যারাইটিস অফ কানের দুল, হার, আংটি, শাঁখা, পলা বিভিন্ন ডিজাইন রয়েছে এখানে অ্যাভেলেবেল। এবং তোমরা এখানে যদি আসো তো এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পারবে।
মা এখান থেকে জুয়েলারি কিনে নেওয়ার পর আমরা চলে গেছিলাম নেক্সট একটা বাসনের দোকানে, যেখান থেকে মা ঠাকুরের জন্য কিছু বাসন কিনছিল এবং এইখানে দামগুলো মোটামুটি একদম ঠিকঠাকই রয়েছে। এই বাসনগুলো মানে এই যে ছোটো ছোটো থালাগুলো, এগুলোর দাম পড়েছিল 12 টাকা মতো। এবং তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম এবং হাঁটতে থাকলাম। এবং তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তো দেখতে পাবে যে এই রবিবারের দুপুরেও রাস্তায় কত ভিড়, মানে শেষ মুহূর্তে মানুষজনের Durga Puja উপলক্ষে কেনাকাটার যে কী পরিমাণ ভিড় সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। সাধারণত রবিবার দিন Kolkata র সমস্ত দোকানপাট বন্ধ থাকে, ম্যাক্সিমাম দোকানপাট বন্ধ থাকে, কিন্তু এই Durga Puja আসার আগের যে রবিবারগুলোয় যদি এই Hatibagan এরিয়াটা দেখা হয় তাহলে একদমই মনে হবে না যে এটা রবিবার। মানুষজনের কেনাকাটার ভিড় এতটাই বেশি ছিল যে ভিডিও করতে খুবই প্রবলেম হচ্ছিলো, কিন্তু তা সত্ত্বেও আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। তো তোমরা এখানে যদি দেখতে থাকো পুরো ভিডিওটা দেখতে পাবে যে এখানে কি ভ্যারাইটিস অফ স্টক রয়েছে সকলেরই, মানে ডেলি ওয়্যার থেকে শুরু করে পার্টি ওয়্যার, ফেস্টিভ ওয়্যার, বিভিন্ন ধরনের ড্রেসের স্টক রয়েছে। তো সেই সমস্ত দোকান দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম এই সম্পদ দোকানে ব্লাউজ দেখতে, এবং এখানে আমরা সেই প্রিন্টেড ব্লাউজ দেখছিলাম কিছু। এই দোকানে বিভিন্ন ধরনের ব্লাউজের প্রচুর স্টক রয়েছে, কিন্তু দামগুলো একটু বেশিই বলছিল। এই প্রিন্টেড ব্লাউজগুলোর দাম বলছিল মোটামুটি 270, 300, 350। তো দামটা একটু বেশি মনে হয়। আমরা ওই দোকান থেকে বেরিয়ে যাই এবং রাস্তা ক্রস করে চলে আসি সেই বাঁদিকের ফুটপাতে, মানে Hatibagan থেকে শ্যামবাজার যাওয়ার দিকে বাঁদিকের ফুটপাতটা, যে ফুটপাতের বিভিন্ন ধরনের দোকানের ভিডিও আমি আমার আগের ভিডিওটায় দেখিয়েছি। তো ঘড়িতে দেখতেই পাচ্ছ যে 3:08 বাজে, আর মানুষজনের ভিড় দুপুরবেলায় মানে বলার মতো নয়। Durga Puja র আগেই এটা একমাত্র সম্ভব। এবং আমরা রাস্তা ক্রস করে তারপর চলে আসলাম এই আরেকটা অন্য ব্লাউজের দোকানে। তো এইখানে যদি তোমরা আসো তো দেখবে সুভাষ কর্নার বলে একটা মার্কেট রয়েছে এবং তার তিনটে গেট রয়েছে, গেট নাম্বার 3, গেট নাম্বার 2 এবং গেট নাম্বার 1। তো আমরা সেই গেট নাম্বার 1 দিয়ে ঢুকলাম এবং এই তিনটে গেটের মধ্যেই রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের প্রচুর ব্লাউজের দোকান। তো আমরা চলে এসেছিলাম পায়েল ব্লাউজের দোকানে, যেটা Hatibagan এর কিন্তু অন্যতম একটা নামকরা দোকান ব্লাউজের। তো সেখানে এসেও আমি কিছু প্রিন্টেড ব্লাউজ দেখছিলাম এবং এই ব্লাউজগুলোর দাম বলছিল মোটামুটি 200, 220, 250 এরকম। তো এর মধ্যে এই সবুজ কালারের ব্লাউজটা আমার পছন্দ হলো এবং আরও দু একটা ব্লাউজ কিনে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম, হাঁটতে থাকলাম এবং তারপর চোখে পড়লো এম বাজারে, বাজার Kolkata য় মানুষজনের ভিড়। এবং এখানে দেখতেই পাচ্ছ যে এত চারপাশে মানুষজন, গাড়ি ঘোড়া যাচ্ছে যে আমি ঠিকভাবে ভিডিওটাও বানাতে পারছিলাম না। তো কোনোভাবে ভিডিও বানিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখতে দেখতে চলে এসেছি সেই Hatibagan চৌমাথায়, যেখান থেকে আমার আগের ভিডিও আমি শুরু করেছিলাম। তো দেখতেই পাচ্ছি এই যে স্টার থিয়েটার, তো চলে এসেছি এবং এখান থেকে আবার কি বাসে উঠে স্প্রাইট খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো, আর বেল বাটনটা প্রেস করো আমার নেক্সট ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।